নমস্কার বন্ধুরা, বাংলা ও বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাবো মোচার বড়া। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে মোচাগুলোকে একদম মিহি করে কেটে নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে তারপর হাতের সাহায্যে জলটাকে একদম নিগড়ে নিয়ে আমি কিন্তু অন্য একটা আলাদা পাত্রে তুলে রাখছি। গরম অবস্থাতেই ভালো করে চটকে নেব যাতে জল একদমই কম থাকে। সামান্য একটু তো জল থেকেই যাবে যতই আপনি নেগড়ান না কেন। এবার এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমি গ্রেটারের মাধ্যমে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার দিলাম আদা বাটা হাফ টিস্পুন, আর দিচ্ছি কালো জিরে, স্বাদ অনুসারে নুন আর হলুদ গুঁড়ো, আর সামান্য একটু চিনি দিলাম। দেওয়ার পর আমি বড়াটা নিরামিষ বানাচ্ছি তাই রসুন দিলাম না, আর বেসন দিয়ে দিলাম 5 চামচ। আপনি বেসনটা পরিমাণ মতো দেবেন, খুব বেশি কিন্তু বেসন দিলে আবার ভালো লাগবে না, আবার একদম কম দিলে কিন্তু বাইন্ডিং করতে অসুবিধা হবে। ওই জন্য হাতের সাহায্যে এরমভাবে পাকিয়ে নিয়ে দেখে নেবেন বেসনটা ঠিকঠাক হয়েছে কিনা। এবার কড়াইতে নিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে হাতের সাহায্যে আমি চিপটে চিপটে একটা করে বড়া দিয়ে দিচ্ছি। এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো বড়াকে দিয়ে নেব। প্রথমে একসাথে বেশি ভাজবো না, একটু ছেড়ে ছেড়ে ভাজছি। আমি একসাথে 5খানা বড়াকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম প্রথমে হাইতে রেখেছিলাম, তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু বড়াগুলো ভেজে নেব, যাতে বড়ার ভেতরটাও ভালো মতো ভাজা হয়ে যায়। ওই জন্যে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবো। এক সাইডটা হয়ে গেলে আর এক সাইডটা হালকা করে পাল্টে দেব। এইভাবে দুদিকটাই গোল্ডেন ব্রাউন করে ভালো মতো করে ভেজে নেব মোচার বড়াগুলোকে। মোচার বড়া কিন্তু ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে বানিয়ে কিন্তু আপনারা আলু দিয়ে তরকারিও করতে পারেন, সেটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি এখানে শুধুমাত্র গরম ভাত দিয়ে খাওয়ার জন্য মোচার বড়াই করেছি, বানিয়ে নিচ্ছি। ভালো মতো সবগুলো ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একবার হাইতে করে দিলাম, যাতে সবগুলো ঠিকঠাক কড়মড়ে করে দুদিকটা ভাজা হয়ে যায়। এবার তেলটাকে ছেঁকে নিয়ে একদম অন্য পাত্রে তুলে রাখছি। ঠিক এইভাবে নেক্সট বড়াগুলো দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে।
আঙুলের সাহায্যে বুড়ো আঙুল দিয়ে কিন্তু একটু চেপটে চেপটে বড়াটাকে পাতলা করে দেবেন। বেশি মোটা থাকলে কিন্তু ভেতরটা ভ্যাত ভ্যাত করবে আর উপরটা কিন্তু বেশি ভাজা হয়ে যাবে, তাতে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। মোচার বড়া কিন্তু একটু পাতলা পাতলা করলেই খেতে বেশি ভালো লাগে। এভাবে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এক সাইডটা ভাজা হয়ে গেলে আর এক দিকটা আস্তে করে পাল্টে দিলাম। ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তবে মোচার বড়া আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে খুবই সুন্দর লাগবে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.